তো আজকের প্রশ্ন কিন্তু খুবই ইম্পর্টেন্ট। তো আজকের প্রশ্নটা হলো যে অভিকর্ষ কাকে বলে, অভিকর্ষ কি, অভিকর্ষ এর সংজ্ঞা, অভিকর্ষ ত্বরণ কাকে বলে, অভিকর্ষ ত্বরণ কি। তো আজকে দুইটা প্রশ্নের উত্তর দেখাই দিব। একটা হলো অভিকর্ষ কাকে বলে এবং অভিকর্ষ ত্বরণ, এই সম্পর্কে যতগুলা প্রশ্ন করবে তোমাদের উত্তর প্রতিটা উত্তরই তোমরা দিয়ে দিতে পারবে। তো এই অভিকর্ষ এটা কিন্তু বিভিন্ন প্রশ্ন করতে পারে যে অভিকর্ষ কাকে বলে, অভিকর্ষ কি, অভিকর্ষের সংজ্ঞা দাও, অভিকর্ষ বলতে কি বোঝায়, অভিকর্ষের পরিচয় দাও, অভিকর্ষের একটা বাক্য লিখো, অভিকর্ষের একটা উদাহরণ দাও। এই দুইটা প্রশ্ন বিভিন্নভাবে করতে পারে। তো এখানে কিন্তু দুইটা প্রশ্ন, একটা হলো অভিকর্ষ আর একটা হলো অভিকর্ষ ত্বরণ। এখানে কিন্তু দুইটা প্রশ্ন রয়েছে, দুইটা প্রশ্নই দেখাই দিব। তো একটা প্রশ্ন বিভিন্নভাবে করা যায়, যেমন অভিকর্ষ এটা অনেক অনেকভাবে প্রশ্ন করতে পারে এবং অভিকর্ষ ত্বরণ এটাও বিভিন্নভাবে প্রশ্ন করতে পারে। তো উত্তরটা নিচে রয়েছে, তোটা দেখার আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বা একটা বেল নোটিফিকেশন কল নোটিফিকেশন করবে, ভিডিও দেখে লাইক করবে। যদি তোমাদের এই সম্পর্কে আরো কোনো প্রশ্ন লাগে, তো নতুন কোনো আরো প্রশ্ন লাগে, তোমাদের সমস্যার সম্মুখীন হও, তো তাহলে ওই ভিডিও কমেন্ট বক্সে বলে গেলে আমি অবশ্যই দিয়ে দেওয়ার চেষ্টা করবো। তো আমি কিন্তু সঠিক উত্তরগুলো তোমাদের মাঝে তুলে ধরার চেষ্টা করি। তো আমরা যেভাবে শিখছি ওইভাবেই তোমাদেরকে শেখানোর চেষ্টা করি। তো আমি কিন্তু বর্তমানে কলেজ সেকেন্ড ইয়ার বা ইন্টার সেকেন্ড ইয়ারে পড়তেছি। তোমাদের যদি কোনো প্রশ্ন লাগে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে বলে দিবে। তো আমি কিন্তু তোমাদের মাঝে আমার মূল টার্গেট হলো তোমাকে নতুন নতুন উত্তর, তোমরা যেন নতুন কিছু শিখতে পারো এবং সঠিকটা শিখতে পারো। আমার মূল টার্গেট হলো তোমরা যেন সঠিকটা শিখতে পারো। তো আজকে শুধু বলে দিব যে এই অভিকর্ষ কাকে, অভিকর্ষ ত্বরণ কাকে বলে এবং অভিকর্ষ ত্বর অভিকর্ষ, এই দুইটা দুইটা প্রশ্ন দুইটা প্রশ্ন কিন্তু বিভিন্নভাবে করতে পারে। আবার এই প্রশ্নটা বিভিন্নভাবে করতে পারে যে অভিকর্ষ ত্বরণ কি, অভিকর্ষ ত্বরণ কাকে বলে, এটার সংজ্ঞা দাও, এটা বলতে কি বোঝায়, এটার একটা ব্যাখ্যা দাও। তো উত্তরগুলো আমি ওই বিষয়ে লিখে নিয়েছি। তো সঠিকটা লেখার চেষ্টা করছি, সঠিকটা লিখেছি, তোমাদের মাঝে সঠিকটা তুলে ধরার চেষ্টা করি। তো সঠিকটা দিয়ে দিই। তো অভিকর্ষ কাকে বলে, অভিকর্ষ ত্বরণ, এই দুইটা সম্পর্কে আজকের উত্তর। তো আজকের প্রশ্ন নাম্বারটা হলো একশো চৌষট্টি নাম্বার প্রশ্ন। তোমরা যেখানে দেখতে পাচ্ছ যে একশো চৌষট্টি নাম্বার প্রশ্ন আজকে আমরা দিয়ে আমি আজকে দিয়ে দিচ্ছি একশো চৌষট্টি নাম্বার প্রশ্ন। তো চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বা বেল নোটিফিকেশন কল নোটিফিকেশন করবে, ভিডিও দেখে লাইক করবে। যদি আরো কোনো ক্লাসের প্রশ্ন তো তোমাদের সরাসরি গাইড থেকে লাগে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে খোলা আছে, ওখানে তোমরা কমেন্ট করলে আমি অবশ্যই উত্তরটা দিয়ে দেওয়ার চেষ্টা করবো। তো আজকে তো অভিকর্ষ ত্বরণ কাকে বলে, অভিকর্ষ তো অভিকর্ষ কি, অভিকর্ষ কাকে বলে। তো তোমরা যদি চার থেকে পাঁচশোর মতো সংক্ষিপ্ত প্রশ্ন শিখে নাও তাহলে তো কিন্তু তোমাদের পরীক্ষায় কমন পড়বে তোমাদের প্রতিটা সৃজনশীল। আর যে কোনো সংক্ষিপ্ত প্রশ্ন পেতে ইউটিউবে সার্চ করলে তোমরা পেয়ে পেয়ে যাবে। তো তাই তোমরা ইউটিউবে সার্চ করলে তোমরা উত্তরগুলো পেয়ে যাবে। তো আশা করি বুঝতে পারছো। তো অভিকর্ষ কি, অভিকর্ষ কাকে বলে, অভিকর্ষের সংজ্ঞা, অভিকর্ষ অভিকর্ষ ত্বরণ কাকে বলে, অভিকর্ষ ত্বরণ কি, অভিকর্ষ ত্বরণ বলতে কি, অভিকর্ষ ত্বরণের একটা বাক্য বা উদাহরণ ব্যাখ্যা, বিভিন্ন বিভিন্নভাবে প্রশ্ন করবে। তো উত্তরটা ওই বিষয়ে রয়েছে, তো উত্তরটা দেখে নেওয়া যাক। উত্তর কিন্তু আমি দুইটাই লিখে নিয়েছি, তো দেখে নেওয়া যাক। আগে দেখে নেওয়া যাক যে অভিকর্ষ কাকে বলে বা অভিকর্ষ কি, অভিকর্ষের সঙ্গে অভিকর্ষ বলতে কি, অভিকর্ষের উত্তর। তো পৃথিবী এবং যে কোনো বস্তুর মধ্যকার আকর্ষণকে অভিকর্ষ বলে।
তো পৃথিবী এবং যে কোনো বস্তুর মধ্যকার আকর্ষণকে অভিকর্ষ বলে। এরপর দেখে নেওয়া যাক যে অভিকর্ষ ত্বরণ কাকে বলে। তো এটা, এগুলো তোমরা স্ক্রিনশট দিয়ে রাখতে পারো বা খাতায় লিখে রাখতে পারো। খাতায় লিখে রাখলে সব থেকে ভালো হবে, কারণ ওখান থেকে তোমরা আবার পরবর্তীতে চর্চা করতে পারবে। তো অভিকর্ষ ত্বরণ কাকে বলে সেটাকে দেখে নেওয়া যাক। তো অভিকর্ষ স্তর ওই অভিকর্ষ বলের প্রভাবে মুক্তভাবে পড়ন্ত বস্তুর বেগ বৃদ্ধির হারকে অভিকর্ষ ত্বরণ বলে। তো আশা করি তোমাদের ক্লিয়ার যে অভিকর্ষ ত্বরণ কাকে বলে। তো দেখো, এবং অভিকর্ষ এবং অভিকর্ষ ত্বরণ এটা বিভিন্ন প্রশ্ন করবে। অভিকর্ষ কাকে বলে সংজ্ঞা দাও, ব্যাখ্যা করো, কি এটা বলতে কি বুঝো, এটা কাকে বলা হয়, এটা উত্তরটা লেখো। তো বিভিন্ন প্রশ্ন বা এটার পরিচয় দাও, বিভিন্ন প্রশ্ন করবো। তো উত্তরগুলো তোমরা এখান থেকে ভালোভাবে দেখে নাও। তো অভিকর্ষ আমি আবার বলে দিচ্ছি, তো পৃথিবী এবং যে কোনো বস্তুর মধ্যকার আকর্ষণকে অভিকর্ষ বলে, এবং এখানে অভিকর্ষ ত্বরণ দেওয়া আছে। তো এখান থেকে তোমরা দুটাই শিখে নিবে। আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে এবং সঠিক সঠিক উত্তরগুলো পেতে চ্যানেলের সাথেই থাকবে। চ্যানেলের সাথে থাকতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, বা বেল আইকন কল অন করবে এবং ভিডিও ভিডিওগুলোতে লাইক করবে, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবে। তো আজকে আমি এখানে বিদায় নিচ্ছি। তো খোদা হাফেজ। তো সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। তো সকলেই সবার সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে এ কামনা করে এখানে বিদায় নিচ্ছি। খোদা হাফেজ। আজকে।